এটা কে? ওরে বাবা, এদিকে আমার মা নাকি? কি সেজেছে আমার মা আজকে?
বউ।
বউ। ওরে বাবা রে, এত সকাল সকাল বউ সাজলি হবে? বাবা মা কষ্ট পাবে না? হুম, তোমাকে রেখে আমরা কি করে থাকবো? হুম, পাখিটারে রেখে আমরা কি করে থাকবো?
আমি আজকেও চলে আসবানি
হ্যাঁ, ও তুমি আবার চলে আসবা? কোথায় গিয়ে আসবা? কোথায় যাবা তুমি?
শ্বশুর বাড়ি।
এই এত তাড়াতাড়ি তো শ্বশুর বাড়ি যাওয়া যাবে না মা। হ্যাঁ, না না না, প্লিজ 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 তুমি যেও না, প্লিজ যেও না, না যেও না।
আমি চলে গেলাম। ওটা মিথ্যে মিথ্যে
ও মিথ্যে মিথ্যে যাবা। একটু বেলকনিতে ঘুরে আসো, যাও। হুম,
শ্বশুর বাড়ি গেলাম। এই যে তোমার মা এখানে
আমার মা কি করে?
ছেলে
আমার পাখি কি করে?
ওই কি ওই মারি
এটা কি আমার মিষ্টি পাখি? এটা কি আমার কলিজা? আজকে তো বাবা এসে যদি দেখে আনাহিতা শাড়ি পরেছে, বাবা কি খুশি হবে। বাবা তো অনেক খুশি হয়ে যাবে। বাবাকে একটু কিছু বলো, বাবাকে একটু তাড়াতাড়ি আসতে বলো।
বাবা আসেনি।
হ্যাঁ, বাবাকে একটু তাড়াতাড়ি,
চুল এলোমেলো।
বাবাকে একটু তাড়াতাড়ি অফিস থেকে আসতে বলো।
তুমি তাড়াতাড়ি করে আসো। বাই।
তুমি শাড়ি পরে খুশি হয়েছো?
হুম
হুম, এই শাড়িটা তোমার পছন্দ?
হুম
কিন্তু এই শাড়িটা আমি যেটা চেয়েছিলাম অনলাইনে সেই কালারটা দেয়নি মা, অন্য একটা কালার দিয়ে দিছে, পচা ওরা, বুঝছো? হ্যাঁ আসো তো, শাড়িটা একটু টেনে দিই, পেট বেরোয় গেছে। আসো একটু টেনে দিই, একটু টেনে দিলে আমার মাকে আরো বেশি সুন্দর লাগবে। যাও আয়নার কাছে যাও, আয়নার কাছে যাও, আয়নার কাছে যাও।
মুখ মুখটা দাও তো দেখি।
মুখটা ওই যে ড্রেসিং টেবিলে দেখো, যাও দেখো, দেখি আমার মাকে আয়নায় কেমন লাগে।
এখানে তো ফুটো ফুটো লাগতেছে।
ওইখানে তো মশাই কামড় দিছে মা, এই জন্য।
ফ্যানটা ছাড়বো?
এখন না, এখন না, এখন ভিডিও করতেছি না, এখন ফ্যান ছিল না, শব্দ হবে। আ আ খোলো না, খোলো না, আ গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে।
গরম লাগতেছে। হুম
আচ্ছা তাহলে আমি ফ্যান দিয়ে দিচ্ছি, থাক, খুলো না শাড়ি, খুলো না শাড়ি, খুলো না মামা।
না
শাড়ি আর পরবা না? পরবাই না, খুলেই ফেলবা।
না, ফ্যানটা দিয়ে দিই।
আস্তে আস্তে যাও, আস্তে যাও, পড়ে যাবা।
দিলাম।
দিও না মা, আবার বন্ধ করে দাও। দাও একটু বন্ধ করে দাও, শব্দ হলে ভিডিও ভালো আসবে না মা।
এটা তুলে দাও।
হুম, কি শাড়ি আর পরবা না? শেষ, শাড়ি পরা শেষ। আ।